নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, এখন দুপুর একটা মতো বাজতে চলল। সকলের স্কুল অফিস আজ ছুটি। এই ছুটির দিনে বহুদিনের এক ইচ্ছে পূরণ হতে চলেছে আমার। দুপুরের খাবার খেয়েই এখন সবাই বেরিয়ে পড়েছে একটা বিশেষ জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
Mom! Come here. Daddy, don't leave the car.
Turn right on Fairmont Drive, then take the second right.
আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে একটা পার্কে চেরী ব্লসম দেখতে। পার্কটির নাম ব্রান্ডিওয়াইন পার্ক। এই শীত প্রধান দেশগুলিতে একটা বিশেষ ধরনের গাছেতে ফুল ফোটে। এটা বছরে একবারই আসে, তাও আবার কিছুদিনের জন্য। প্রতি বছরই সবাই অপেক্ষা করে থাকে এই ব্লসমের জন্য। এই গাছগুলোতে এত সুন্দর ফুল ফোটে তা বলে বোঝানো যায় না। প্রকৃতির এই সৌন্দর্য বছরে একবারই দেখা যায়। আকাশের অবস্থা দেখেছেন, কেমন মেঘে ঢাকা গোমরা মুখ। সারা রাত ধরে টুপটাপ বৃষ্টির পর সকালে বৃষ্টিটা একটু ধরেছে, তবে মেঘলাই রয়েছে। আর আজকে চেরী ব্লসম দেখতে না গেলে হয়তো এবছরই যাওয়াই হবে না। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে কালকে সারাদিনই বৃষ্টি। আসলে আমরা কোথাও গেলে উইকেন্ডে যাই, আর এক সপ্তাহ উইকেন্ড পেরিয়ে গেলে আবার পরের সপ্তাহ শনি রবিবার আসতে আসতে সমস্ত ফুলগুলো ঝরে যাবে। এই জন্য এরকম মেঘলা ওয়েদারে যেতে হচ্ছে। এই পার্কে যখন ফুলগুলো এক সময় ফোটে তখন বলা হয় পিক টাইম, আর সেটা আমরা ওয়েবসাইট থেকে জানতে পারি। এই সময় যারা আসবেন তারাই ফুলগুলো দেখতে পাবেন, না হলে কিন্তু আস্তে আস্তে ফুলগুলো ঝরে গিয়ে ছোট ছোট পাতার সৃষ্টি হবে। তখন আবার এই গাছগুলো চেনাই যাবে না, মনে হবে এমনি গাছ, তবে এটার সৌন্দর্যও অন্যরকম। গত সপ্তাহে এই চেরী ব্লসম শুরু হয়েছিল। তিথির অ্যাডমিশন টেস্ট ছিল বলে আমরা আর আসতে পারিনি। এই চারিপাশের রাস্তাটা দেখছেন তো, আমাদের বাড়ি থেকে কিছুটাই দূরে। কি সুন্দর চারিদিকে ফুল ফুটে রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। পুরোটা রাস্তা জুড়েই এরকম ফুল ফুটে রয়েছে। বসন্তকালে চারিদিকটা এরকম ফুলে ফুলে ভরে থাকে, কি সুন্দরই লাগে দেখতে। আমরা যে পার্কটিতে যাচ্ছি আমাদের বাড়ি থেকে মিনিট পঁচিশের মতো সময় লাগে।
Turn right at the traffic light.
আমরা এখন ডাউনটাউনের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে সব অফিস আদালতগুলো রয়েছে। এই যে এই রাস্তাটা পার হলেই একদম ঢুকে ব্র্যান্ডিওয়াইন পার্ক। প্রায় চলেই এসেছি। রাস্তায় সময় লাগলো আধ ঘন্টার মতো। তবে উইকডেতে এই রাস্তাগুলোতে প্রচণ্ড জ্যাম থাকে। আজকে ছুটির দিন বলে রাস্তায় অতটা জ্যাম পাইনি। রাস্তাতে আসার সময় দেখেছিলাম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। বুঝতে পারছি না কি হবে কে জানে। আকাশটা দেখুন না, এখনো মেঘলা রয়েছে। চলে এসেছি আসল জায়গায়, যার শোভা দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। শুধু এখানে না, আমেরিকার বেশিরভাগ জায়গায় এই ফুলে ভর্তি। তবে ওয়াশিংটন ডিসিতে এই গাছের শোভা সবচেয়ে বেশি। বাড়ি থেকে তিন ঘন্টার রাস্তা। নেক্সট ইয়ার ওখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। ভেতরে এসে চারিদিক দেখে মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর ফুল ফুটে আছে, ঠিক মনে হচ্ছে জাপানে চলে এসেছি। এ যেন এক টুকরো জাপান। বহুদিনের ইচ্ছে ছিল এই চেরি ব্লসমের মাঝে একটু সময় কাটাতে। ছুটির দিনে পরিবারের সাথে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার আনন্দটাই আলাদা। আমাদের এই শহরটা খুবই ছোট, তার মধ্যে এই ব্র্যান্ডিওয়াইন পার্কে চেরি ব্লসম খুব ভালো হয়। এটা একটা পার্ক, বিরাট বড় জায়গা নিয়ে এই পার্কটি অবস্থিত। পুরো পায়ে হেঁটে এই পার্কটি কভার করা খুব মুশকিল। আর সঙ্গে যেহেতু বাচ্চা আছে, আমরা আজ শুধু চেরি ব্লসমই দেখব। এখানে যে জায়গায় ফুলের গাছ আছে আমরা সেখানেই এসেছি। লাইন দিয়ে এই গাছগুলো দাঁড়িয়ে আছে। এক ধরনের বিশেষ গাছ আছে যেগুলো এপ্রিল মাসের শেষে থেকে মে মাসের প্রথম দিকে এই সুন্দর ফুলগুলো ফোটে। এগুলোকেই বলা হয় চেরি ব্লসম। এই চেরি কিন্তু খাওয়ার চেরি নয়। তবে এই অপরূপ শোভা কিন্তু বেশি দিনের জন্য স্থায়ী নয়, মাত্র কয়েকদিনের জন্য। এর মধ্যে এই সমস্ত ফুলগুলো ঝরে যায় আর আস্তে আস্তে সেই জায়গাতে পাতার সৃষ্টি হয়। সামনের ওই গাছটা দেখছেন, কত সবুজ পাতাতে ভরে গেছে। এর মানে এই গাছের ফুলগুলো ঝরে গিয়ে পাতায় পরিণত হয়েছে। সামনের সপ্তাহে ফুলগুলো ঝরে গিয়ে গাছগুলো পুরো পাতায় ভরে যাবে। সেজন্য এক সপ্তাহের মধ্যে না আসলে এই শোভা দেখা যায় না, আর সে কারণেই আজকে আমরা আসলাম। এই ফুলগুলো সাদা এবং গোলাপি, এই দুই ধরনেরই হয়।
সোনা তো এখানে এসে খুব আনন্দ করছে, ফুলগুলো ঝরে পড়ছে আর সেই ফুলের পাপড়িগুলো ধরার জন্য ছুটে বেড়াচ্ছে। এই চেরি ফুলের মাঝে দাঁড়িয়ে একটা জিনিস অনুভব করছি, প্রকৃতি যেন সব শান্তি এই ফুলের মাঝে নিয়ে এসেছে। লোকজন যে এখানে এসেছেন আর প্রত্যেককেই মনে হচ্ছে ছবি তুলতে এসেছে, ঠিক আমাদের মতোই। এত সুন্দর জায়গাটা ছবি না তুলে সত্যি কি থাকা যায় বলুন? এগুলো হচ্ছে এক ধরনের সাকুরা গাছ। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে জাপান, কোরিয়া ওইসব জায়গাতে বেশি দেখা যায়। আর ওইসব দেশে এতদিনে চেরী ব্লসম হয়ে গেছে। এই ফুলগুলো অঞ্চল ভেদে, তাপমাত্রা ভেদে ফোটে। ঠান্ডা না কমলে এই ফুলগুলো ফোটেই না, তার জন্য এখানে একটু দেরি করেই ফোটে। মাঝে মাঝে দু একটা গাছ থাকলে সেটার সৌন্দর্য সেভাবে প্রকাশ পায় না। আর এখানে রয়েছে সারি সারি গাছ, আর সেই প্রাকৃতিক সৌন্দর্য আলাদা মাত্রা এনে দেয়। আর তার জন্যই আমরাও চলে এসেছি এই সৌন্দর্যের টানে। ঝলমলে আকাশ আর সেভাবে দেখা হলো না আমাদের। আকাশটা পরিষ্কার থাকলে ফুলগুলো আরও ভালো লাগতো দেখতে। এই গাছের ফুলগুলো কেমন আপনাদের কাছ থেকে দেখাই। যেহেতু মেঘলা সেজন্য এই ফুলগুলো ভালো বোঝা যাচ্ছে না। এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। গত রাত্রেও বৃষ্টি হয়েছিল আর সকালে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে। এই ফুলগুলো প্রথমে গোলাপি হয়, তারপরে আস্তে আস্তে সাদা হয়ে যায়। এরপর এই ফুলের পাপড়িগুলো ঝরে গিয়ে সেখানে সবুজ রঙের পাতার সৃষ্টি হয়। এই গাছে কিন্তু আবার ফল হয় না, তাই এই গাছের সৌন্দর্য কিন্তু মাত্র এক সপ্তাহের জন্যই থাকে। আর কোন এক সপ্তাহে গাছগুলো ফুলে ফুলে ভরে উঠবে তার জন্য ওয়েবসাইটে ডিক্লেয়ার করা হয়। এখানে সব পার্কগুলোতে গ্রীষ্মকালে প্রচুর ভিড় হয়। বেশ বড় ফাঁকা মাঠ আর তার সাথে বড় বড় গাছ, সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর। তার সাথে বন্ধু বান্ধব থেকে শুরু করে প্রিয়জনদের সাথে সময় কাটানো, এইসবের জন্য পার্কগুলো আদর্শ। তাছাড়া এখানকার সরকার পার্কগুলো এত সাজিয়ে রাখেন। আমাদের এই জায়গাটা একদম পাহাড়ি এলাকা, মনে হয় দার্জিলিংয়ে আছি। আর এই যে বসন্ত আসার সাথে সাথে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এই ফুলগুলো হচ্ছে ড্যাফোডিল। আর কয়েকদিন পর থেকে চারিদিকে প্রচুর ফুল ফুটবে। এখনও তো ঠান্ডাটা সেভাবে কমেনি, তার জন্য ফুলগুলো সেভাবে ফোটেনি। আর কয়েকদিন পরে আসলে এই জায়গাগুলো ফুলে ভরা থাকে। ওয়েদার ভালো নেই বলে পার্কে সেরকম একটা ভিড় নেই। গত সপ্তাহে ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু তিথির নাইনের অ্যাডমিশন টেস্টের জন্য আমরা আর আসতে পারিনি। পার্কের এই জায়গাটা অন্য জায়গা থেকে একটু ঠান্ডা। এখন টেম্পারেচার চোদ্দ ডিগ্রির মতো।
একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর জলের ঠান্ডা হাওয়া আসছে। সব মিলিয়ে যেন খুব ঠান্ডাই লাগছে। বুঝতে পারিনি এতটা ঠান্ডা এখানে। এখন আর অপশন নেই, জ্যাকেটটা আর আনিনি। এখন তিনটে মতো বাজে আর বেলাও আস্তে আস্তে বড় হচ্ছে। প্রায় সাতটা অবধি আলো থাকে। আমরা যেমন ফিরতি পথে অনেকে দেখছি এখন আসছে। চলুন এবার বাড়ি যাওয়ার পালা। এত সুন্দর প্রকৃতির মাঝে একটা দিন কাটালাম, এ যেন এক স্বর্গীয় সৌন্দর্য। আশা করছি আমার চ্যানেলের মাধ্যমে ডেলাওয়্যারের কিছুটা অংশ তুলে ধরতে পেরেছি। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।